একটা কোরিয়ান রিচুয়াল এই ছেলেটার জীবন পুরোপুরি বদলে দেয়। যখন সে শুধু একটা ড্রিঙ্ক নিতে ভেন্ডিং মেশিনের কাছে যায়, কিন্তু ড্রিঙ্কের সঙ্গে হঠাৎ অদ্ভুত একটা চিঠি নিচে পড়ে যায়। কৌতূহল বশত সে চিঠিটা খোলে। সেখানে লেখা ছিল, যদি তুমি ভাগ্যে বিশ্বাস করো তাহলে বাম দিকে দেড়শো পা হাঁটো। ছেলেটা মনে করে এটা দুষ্টমি, তাই চিঠিটা রেখে দেয়। কিন্তু কয়েক পা এগোনোর পর তার মন বদলে যায়। সে আবার ফিরে এসে চিঠিটা তুলে নেয়। আসলে ছেলেটা অনেক দিন ধরেই খুব একা ছিল, মন থেকে সত্যিকারের ভালোবাসা খুঁজছিল। চিঠির কথা মতো সে দেড়শো পা হাঁটে এবং সামনে আরেকটা ভেন্ডিং মেশিন পায়। এটা থেকে আরেকটা চিঠি বের হয়। সেখানে লেখা, আমি তোমার ব্লাড গ্রুপ জানতে চাই, যদি তোমার গ্রুপ এ বা বি হয় তবে আরো দেড়শো পা হাঁটো। এটা পড়ে সে উত্তেজিত হয়ে যায়, কারণ তার ব্লাড গ্রুপ ছিল এ। তাই সে আবার এগিয়ে তৃতীয় ভেন্ডিং মেশিনের দিকে যায়। সেখান থেকে তৃতীয় চিঠিটা পায়। তাতে লেখা, মেয়েটা কন্যা রাশি আর সে চায় যেন ছেলেটা হয় বৃষ রাশির। সে তাড়াতাড়ি নিজের রাশি চেক করে আর সত্যি সে বৃষ। এবার তার হৃদ স্পন্দন আরো বেড়ে যায়। সে দৌড়ে পরবর্তী জায়গায় পৌঁছায়, কিন্তু সেখানে কোনো ভেন্ডিং মেশিন ছিল না, বরং একটা কাঠের ডয়ার ছিল। সেটা খুলে সে একটা খাম পায়। ভিতরে একটা অত্যন্ত সুন্দর মেয়ের ছবি পায়, একদম তার কল্পনার মতো। সঙ্গে ছিল একটা চিঠি, যদি তুমি আমাকে পছন্দ করো তবে বামদিকে আরো একশো পা হাঁটো। ছেলেটার আনন্দে মন ভরে যায়। সে একশো পা হেঁটে এগিয়ে দেখে মাটিতে ফুল দিয়ে আঁকা এক লাভ। সবকিছু যেন অবিশ্বাস্যভাবে রোমান্টিক। কোরিয়ান রিচুয়াল অনুযায়ী যখন কেউ প্রেম নিবেদন করে তখন ফুলের লাভের মাঝখানে দাঁড়ায়। ছেলেটা সেই লাভের মাঝখানে দাঁড়িয়ে মেয়েটাকে ফোন করে। মেয়েটা সঙ্গে সঙ্গে জিজ্ঞেস করে, আমাকে কি তোমার পছন্দ? লজ্জায় ছেলেটা বলে, তোমাকে খুব ভালো লেগেছে, শুধু তোমার চেহারা না, তোমার কণ্ঠ আর তোমার নামও। সে এবার মেয়েটার সাথে দেখা করার জন্য খুব উত্তেজিত হয়ে যায়। মেয়েটা বলে, আমি এখনই তোমার কাছে আসছি। ফোন কেটে যাওয়ার পর ছেলেটা চারদিক দেখতে থাকে, উত্তেজনায় ছবি তোলে। ঠিক তখনই হাওয়ায় উড়ে একটা কাগজ তার সামনে পড়ে। সে সেটা তুলতে নিচু হয়। ঠিক সেই মুহূর্তে উপর থেকে কিছু একটা ধপ করে পড়ে। সে পিছন ঘুরে তাকিয়ে দেখে ওই মেয়ে। সে যদি নিচু না হতো তাহলে হয়তো সে পিষে যেত। এরপর ভয়ে সে দৌড়ে পালিয়ে যায়। আর হয়তো সে কোনোদিন আর ভালোবাসা বলে কিছুতেই বিশ্বাস করবে না।